কামাগার কাসুরি পেয়ারটা দেখেন, মাশাআল্লাহ, পুরাই নরমাদি কার্বন কপি, অনেক ফার্স্ট ক্লাস এই পেয়ারটা, যাদের অনেক সুন্দর কোয়ালিটির পেয়ার এটা। নটটা ডাকতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কামাগার কাসুরি কবুতর মাশাআল্লাহ। এই যে গাইস, মাশাআল্লাহ, এক পেয়ার চুহা কবুতর, এই দেখেন স্ট্যান্ডিং একটা পেয়ার টেডি কবুতর দেখেন গাইস, এই যে নর, এই যে মাদি গাইস, অনেক চমৎকার কোয়ালিটির এই পেয়ারটা, যার যদি পছন্দ হয় অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই দেওয়া যাবে এই কবুতর জোড়াটা। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে মহসিন ভাই নাই, that's why আজকে আমি ভিডিওটা করতেছি। যাদের পাকিস্তানি হাই ফ্ল্যাং কবুতর লাগবে, যারা 8-10 ঘন্টা কবুতর উড়াইতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটা। খুবই রিজনেবল প্রাইসে রানিং পেয়ার আজকে আমি দিব। টেডি, কামাগার, কাসুরি, হ্যাঁ 35 গোল্ডেন, হ্যাঁ ওমান টেডি, বিভিন্ন জাতের কবুতর আছে। যাদের রিজনেবল প্রাইসে কবুতর লাগবে তারা আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। 3500 থেকে 4000 রেঞ্জের মধ্যে আজকে কবুতরগুলো দেখাবো। অনেক ভালো মানের কবুতর এবং রানিং পেয়ার, এগুলো ডিম বাচ্চা গ্যারান্টি, ফ্লাইং গ্যারান্টি সহকারে এগুলো আমি কবুতরগুলো দিব। তো পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। চলুন গাইস মূল ভিডিওতে আমরা যাই। পেয়ারটা দেখেন, কামাগার কাসুরি পেয়ারটা দেখেন, মাশাআল্লাহ, পুরাই নরমাদি কার্বন কপি, অনেক ফার্স্ট ক্লাস এই পেয়ারটা, যাদের পছন্দ হয় অবশ্যই দেওয়া যাবে। আসলে ভিডিওর মধ্যে দামগুলি বলা নাই বিভিন্ন কারণে, আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, খুবই রিজনেবল প্রাইসে আপনাদের কবুতর দেওয়ার চেষ্টা করব। এই যে গাইস কবুতরটা, এই যে গাইস পেয়ারটা, মাশাআল্লাহ, যাদের এই পেয়ারটা পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। নরমাদি পুরাই কার্বন কপি, মাশাআল্লাহ, এই পেয়ারটা গাইস খুবই সুন্দর মানে এই পেয়ারটা। গাইস এক পেয়ার গোল্ডেন কবুতর দেখেন, অনেক সুন্দর কোয়ালিটির পেয়ারটা, মাশাআল্লাহ বলবেন সবাই। অনেক সুন্দর এই পেয়ারটা গাইস দেখেন, অনেক সুন্দর পেয়ারটা, অনেক সুন্দর কোয়ালিটির পেয়ার এটা। নটটা ডাকতেছে, পেয়ারটা গাইস, মাদিটা স্ট্যান্ডিং দেখেন মাদিটার গাইস, এই যে নর, অনেক সুন্দর এই জোড়াটা। এই জোড়াটা যদি লাগে অবশ্যই দেওয়া যাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ গাইস, কবুতরটা দেখেন, কাসুরি কবুতর মাশাআল্লাহ গাইস দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কামাগার কাসুরি কবুতর দেখেন গাইস। যাদের ভাল লাগে অবশ্যই দেওয়া যাবে। দেখেন গাইস জোড়াটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর এই পেয়ারটা গাইস, মাশাআল্লাহ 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 একটা পেয়ার। এই যে গাইস মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই পেয়ারটা দেখেন গাইস, অনেক সুন্দর একটা পেয়ার, নরমালি একদম কার্বন কপি। যাদের এই পেয়ারটা পছন্দ হবে অবশ্যই দেওয়া যাবে গাইস। পেয়ারটা গাইস, পেয়ারটা এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে গাইস পেয়ারটা দেখেন গাইস, অসাধারণ একটা পেয়ার। এই যে নর, আল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে জোড়া দেখেন গাইস, মাশাআল্লাহ স্ট্যান্ডিং দেখেন কবুতরের, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলিওয়ালা 35 কবুতর মাশাআল্লাহ দেখেন গাইস, একদমই 100% সেরা কোয়ালিটির মধ্যে। এই যে দেখেন জোড়াটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক চমৎকার এক পেয়ার। যাদের এই পেয়ারটা পছন্দ হয় অবশ্যই দেওয়া যাবে। এই যে জোড়াটা গাইস মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে গাইস, এই যে গাইস মাশাআল্লাহ এক পেয়ার চুহা কবুতর, এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে গাইস স্ট্যান্ডিং দেখেন কবুতর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে কবুতর জোড়াটা গাইস মাশাআল্লাহ, জোড়াটা এত সুন্দর একটা জোড়া কবুতর, চুহা কবুতর, অরিজিনাল 35 চুহা কবুতর। জোড়াটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে দেখাবেন এবং যদি ভালো লাগে অবশ্যই দেওয়া যাবে। আল্লাহ গাইস, এই পেয়ারটা দেখেন গাইস, আউটস্ট্যান্ডিং একটা পেয়ার টেডি কবুতর দেখেন গাইস, এই যে নর, এই যে মাদি গাইস, মাশাআল্লাহ পুরা কার্বন কপি পেয়ারটা দেখেন গাইস, নর মাদি পুরা কার্বন কপি। এই পেয়ারটা যাদের পছন্দ হবে অবশ্যই দিতে পারবো। গাইস পেয়ারটা গাইস দেখেন একটা যাদের পছন্দ হয় অবশ্যই দেওয়া যাবে। খুবই চঞ্চল একটা পেয়ার। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এক পেয়ার চুয়া কবুতর, মাশাআল্লাহ স্ট্যান্ডিং দেখেন, অনেক সুন্দর একটা পেয়ার গাইস। এই পেয়ারটা যাদের পছন্দ হয় অবশ্যই নেওয়া যাবে। দেখেন গাইস, গাইস পেয়ারটা যাদের ভাল লাগে এই পেয়ারটা দেওয়া যাবে। মাশাআল্লাহ গাইস, দেখেন গাইস মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। টেডি কবুতর, মানে পুরা হিটে আছে মাদি, নটটাও পুরা মাশাআল্লাহ মুস্তিতে আছে। এই যে কবুতর জোড়াটা গাইস দেখেন, স্ট্যান্ডিং কবুতর মাশাআল্লাহ, নরের স্ট্যান্ডিং দেখেন গাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ চমৎকার একটা পেয়ার গাইস মাশাআল্লাহ। এই যে স্ট্যান্ডিং দেখেন গাইস মাশাআল্লাহ। এই যে গাইস আসলে এত মুসলিতে দাঁড়াও করানো যাচ্ছে না। সুন্দর একটা পেয়ার গাইস মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এক পেয়ার কবুতর 35 চুহা। এই গাইস দেখেন, এই যে নটটা সামনে আর এই যে মাদিটা, আউট ক্লাস একটা জোড়া। এই জোড়াটা যাদের পছন্দ হয় দেওয়া যাবে। এই যে গাইস মাদিটা স্ট্যান্ডিং আর এই যে নটটা, এই যে জোড়াটা মাশাআল্লাহ সুন্দর, খুবই সুন্দর একটা জোড়া, পুরো কার্বন কপি গাইস। জোড়াটা দেখেন কাসুরি কামাগার পেয়ারটা অসাধারণ একটা পেয়ার গাইস, অসাধারণ এই পেয়ারটা যদি কেউ ভালো লাগে অবশ্যই দেওয়া যাবে। মাশাআল্লাহ কবুতর মার্কিং মাশাআল্লাহ অত্যন্ত সুন্দর মাশাআল্লাহ গাইস। এই যে পেয়ারটা যদি যার ভালো লাগবে অবশ্যই দেওয়া যাবে। অনেক চমৎকার কোয়ালিটির এই পেয়ারটা মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে গাইস পেয়ারটা মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। পেয়ারটা দেখেন গাইস, সবাই মাশাআল্লাহ বলবেন। মাশাআল্লাহ স্ট্যান্ডিং কবুতরের মাশাআল্লাহ অনেক সুন্দর এই পেয়ারটা গাইস দেখেন। পেয়ারটা লাগবে অবশ্যই দেওয়া যাবে মাশাআল্লাহ। অনেক সুন্দর একটা পেয়ার গাইস, স্ট্যান্ডিং কবুতরে দেখেন মাশাআল্লাহ, স্ট্যান্ডিং দেখেন কবুতরটা গাইস, অনেক সুন্দর একটা পেয়ার গাইস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ একটা স্ট্যান্ডিং এর পেয়ার। যাদের এই পেয়ারটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন, দেওয়া যাবে মাশাআল্লাহ গাইস। এই যে পেয়ারটা অসাধারণ একটা স্ট্যান্ডিং এর পেয়ার। মাশাআল্লাহ, এক পেয়ার 35 কবুতর, 35 চুহা কবুতর দেখেন গাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে জোড়াটা অসাধারণ স্ট্যান্ডিং মাশাআল্লাহ। এই পেয়ারটা যাদের পছন্দ হয় এই পেয়ারটা দেওয়া যাবে। দেখেন গাইস, নরমাদি একদম কার্বন কপি গাইস। যাদের এই পেয়ারটা পছন্দ হয় দেওয়া যাবে। গাইস গোল্ডেন পেয়ারটা দেখেন, অসাধারণ স্ট্যান্ডিং এর একটা পেয়ার, খুবই সুন্দর এই পেয়ারটা যদি নিতে চান অবশ্যই দেওয়া যাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, স্ট্যান্ডিং দেখেন পেয়ারটা, এই যে নর, এই যে মাদি গাইস পেয়ারটা। গোল্ডেন কবুতরটা যদি নিতে চান অবশ্যই দিতে পারবো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ও মাই গড, সে একটা পেয়ার। টেডি পেয়ারটা দেখেন গাইস, এই যে নর, এই যে মাদি, মাশাআল্লাহ। এই পেয়ারটা গাইস দেখেন, সেরকম একটা পেয়ার। এই পেয়ারটা যাদের পছন্দ অবশ্যই দেওয়া যাবে। গাইস পেয়ারটা দেখেন মাশাআল্লাহ, অসাধারণ কোয়ালিটির এক পেয়ার কামাগার কবুতর মাশাআল্লাহ, অনেক চমৎকার কোয়ালিটির এই পেয়ারটা। যার যদি পছন্দ হয় অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই দেওয়া যাবে এই কবুতর জোড়াটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে নর দাঁড়াইতেই পারতেছে না, ডাকতেছে এত। সে মাদিটা গাইস অসাধারণ কোয়ালিটির এই পেয়ারটা যদি নিতে চান অবশ্যই দেওয়া যাবে কামাগার পেয়ারটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক পেয়ার টেডি কবুতর স্ট্যান্ডিং দেখেন মেলটার, মাশাআল্লাহ। নরমাদি পুরাই কার্বন কপি গাইস। ভালো মানের টেডি কবুতর খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা দেখেন গাইস, অনেক মাশাআল্লাহ। যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই দেওয়া যাবে। খুবই সুন্দর এক পেয়ার সাকি টেডি কবুতর। এই দেখেন।